পরিবারে অশান্তি, ক্লেশ, ঝগড়াঝাঁটি হতেই থাকে বা লেগেই থাকে, এমনটা হয় অনেক কারণে। তার কারণ জানার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখুন, প্রথমত কারণ হলো আপনার ইষ্ট দেবতা, আপনার বাড়ির মধ্যে পূর্বজরা যারা ছিলেন তাদের অন্ত হয়ে গেছে, দেহান্ত হয়ে গেছে বা তারা স্বর্গবাস করেছেন। এখন তাদের পূজা পাঠ ভালোভাবে হয় না বা পিণ্ডদান করার সময় কোথাও ভুল হয়ে থাকে বা যারা অকাল মৃত্যুতে হয়, এগুলো ঘটনা বাড়িতে অশান্তি, ক্লেশ এগুলো হতে থাকে তাদের কারণে। তো তারাকে শান্তি করাবার জন্য আপনি অনেক রকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন ধরুন, হরিনাম সংকীর্তন বাড়িতে করাতে পারেন বা আরো অন্যান্য পদ্ধতি, তান্ত্রিক পদ্ধতির দ্বারাই আপনি ঘর বন্ধন করাতে পারেন, ঠিক করাতে পারেন। তার জন্য আলাদা আলাদা নিয়ম আছে, আলাদা আলাদা খরচ আছে। তো সেই আপনি নিজে নিজে করতে চাইলে করতে পারবেন। যেমন একটি ক্লেশনাশক মন্ত্র বা পরিবার শান্তি মন্ত্র দেওয়া হয়েছে, এই মন্ত্র দ্বারা আপনি যদি রোজ পূজা পাঠ করতে পারেন তাও আপনার অনেকটাই শান্তি ফিরে আসবে এবং ঘরে ক্লেশনাশক, ক্লেশ, ঝগড়াঝাঁটি সব বন্ধ হতে পারে। আর অন্যান্য যে পদ্ধতি রয়েছে, যেমন ধরুন এই যে মুদা পার করা, সেদিনে বলা হয়েছে, সেরকম পদ্ধতি অনুসারে আপনার বাড়িতে অনেক রকম ক্রিয়া করানো হয়ে থাকে তান্ত্রিক দ্বারা বা ভূত প্রেত বা যে ইষ্টদেব বললাম সেই ইষ্টদেবের দ্বারা এগুলো হতে থাকে। তাকে লোক ধরিয়ে তখন সে তার দ্বারাই কাজটা করানো হয়ে থাকে। আপনার গ্রামের যে গ্রাম দেবতা আছে তার মধ্যে থেকেও এই কাজটি করানো হয়ে থাকে। তো সেই সমস্ত কাটান করাবার জন্য <clears throat> আপনি নিজে যদি পারেন তো খুব ভালো, আর নাহলে আপনার আমনের সামনে যদি কোনো তান্ত্রিক বা গুরুজন বা কবিরাজ থাকে তাহলে তাদেরকে আপনি এই খবর জানাতে পারেন বা তার আগে দিয়ে এই কাজগুলো করাতে পারেন বা পণ্ডিত দিয়েও করাতে পারেন, যে পুরোহিত পূজা করে মন্দিরে বা বেহা ঘরে এমন কাজ করে থাকেন বা শ্রাদ্ধ ঘরে যারা শ্রাদ্ধ শান্তি করেন তাদের পুরোহিতকে বলবেন, সে পুরোহিতের দ্বারাইও ওই কাজগুলো হয়ে যায়। আর যদি সেরকম লোক পাচ্ছেন না তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পুরোপুরি হেল্প করার চেষ্টা করব, সাহায্য করার চেষ্টা করব, যথা কম খরচে হবে। তো যে ফোন নম্বর দেওয়া হয়েছে সেই ফোন নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আর এরকম সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে সমাধানটি পেয়ে যেতে পারেন। তাহলে বন্ধু, কথাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর যথাসম্ভব কমেন্ট করবেন। তেল পোড়া আমি দিতে পারবো আপনাদেরকে। তেল পোড়ার দ্বারাই আপনি আপনার বাড়ির সমস্যা কি কি হয়েছে না হয়েছে আপনি বুঝতে পারবেন দেখে। ঠিক আছে, তাহলে নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার নতুন ভিডিওতে, তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।